বন্ধু থেকে শত্রু হওয়ার খবরটা প্রায়ই শোনা যায়, কিন্তু শত্রু থেকে বন্ধু হওয়ার গল্পগুলো যেমন সিনেমাতে দেখা যায়, তেমনই ক্রিকেটেও দেখা যায়।
भी बोलना नहीं है, कुछ भी करना है, फोकस करना है, भगवान सब किया। I went through a period, you know, playing shield cricket.
তবে সিনেমার গল্পগুলো কাল্পনিক হলেও ক্রিকেটের এমন ঘটনা যেন এক অনুকরণীয় গল্প। হরভজন সিং আর অ্যান্ড্রু সাইমন্ডসের সম্পর্কটা একসময় ছিল সাপে নেউলে। দু হাজার সাত আট সালের বর্ডার গাভাস্কার ট্রফিতে ঘটে সেই মাঙ্কি গেট কেলেঙ্কারি। অন্যতম বিতর্কিত ঘটনা হয়েই তা আজও রয়ে গেছে ক্রিকেট ইতিহাসের পাতায়। কিন্তু সেই শত্রুতা একসময় পরিণত হয় এক হৃদয়স্পর্শী বন্ধুত্বে। সময়ের সঙ্গে তাদের গল্পটা হয়ে ওঠে এক গভীর বন্ধুত্বে।
चीज़ें बोली, मुझे बहुत सारी चीज़ें बोलनी थी।
নতুন বছরের শুরুর সিডনির সেই টেস্ট ম্যাচ যতটা উত্তেজনায় ভরা ছিল, ততটাই কলঙ্কিত হয়েছিল শেষ দিনে। ম্যাচের উত্তপ্ত মুহূর্তে রিকি পন্টিং অভিযোগ করেন হরভজন নাকি সাইমন্ডসকে উদ্দেশ্য করে বর্ণবিদ্বেষমূলক মাঙ্কি শব্দটি ব্যবহার করেছেন। অভিযোগের পর থেকেই শুরু হয় দুই দলের মধ্যে কথার এক তিক্ত লড়াই। অস্ট্রেলিয়ার খেলোয়াড়রা তাদের বক্তব্যে অনড় ছিলেন। বিশেষত মাইকেল ক্লার্ক দাবি করেন তিনি স্পষ্ট শুনেছেন এই মন্তব্য। ম্যাচ রেফারি মাইক প্রক্টর হরভজনকে তিন ম্যাচের জন্য নিষিদ্ধ করেন, কিন্তু ভারতীয় শিবির সম্পূর্ণ বিপরীত অবস্থান নেয়। সচিন টেন্ডুলকার তার আত্মজীবনীতে লিখেছেন, আন্ড্রু সাইমন্ডস হরভজনকে উস্কানোর চেষ্টা করছিলেন। তখন হরভজন শুধু রাগের মাথায় বলেন, তেরি মা কি। এটি সাধারণত ভারতের উত্তরাঞ্চলের মানুষ রেগে গেলে গালি হিসেবে ব্যবহার করে, এর মধ্যে কোনো বর্ণবিদ্বেষ ছিল না।
के लिए और किसी ने कुछ
শেষে হরভজনকে ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ জরিমানা করা হয়। অনেকে ভেবেছিল সুযোগ পেলে হরভজন একদিন ঠিকই এর প্রতিশোধ নেবেন সাইমন্ডসের ওপর, কিন্তু এর পরের গল্পটা সম্পূর্ণ ভিন্ন। দু হাজার তেরো সালে মুম্বাই ইন্ডিয়ান্সে একসঙ্গে খেলার সময় হরভজন আর সাইমন্ডসের মধ্যে সখ্যতা গড়ে ওঠে। ভুল বোঝাবুঝির অবসান ঘটে চণ্ডীগড়ে। এক বন্ধুর পার্টিতে সাইমন্ডস তখন একটি রামের বোতল নিয়ে হরভজনের কাছে আসেন। দীর্ঘ সময় ধরে তারা কথা বলেন। সেই কথোপকথনের শেষে দুজন একে অপরকে জড়িয়ে ধরেন। আমাদের ভিডিওগুলো দুবাই থেকে দেখছেন এনামুল হক অপু, সিলেট থেকে দেখছেন ফয়সল হামাদ, এ কে আবদুল্লাহ খান দেখছেন বরিশাল থেকে, নাশিদ আল ফুয়াদ দেখছেন নরসিংদী থেকে এবং পাকিস্তান থেকে দেখছেন শেখ রাহাত রায়হান। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। তারপর তারা যেন পুরনো ঘৃণা ভুলে এক নতুন অধ্যায় শুরু করেছিলেন। এক টক শোতে হরভজন বলেন, আমরা প্রায়ই একসঙ্গে সময় কাটাতাম।
मेरे दिमाग में जानता था मैंने जाना है, तो उन दोनों हम हवाई
এটি আমার জীবনের অন্যতম সেরা সময় ছিল। কিন্তু এই বন্ধুত্বকে চিরতরে থামিয়ে দেয় সাইমন্ডসের অকাল মৃত্যু। প্রথমে শুনে অবাক হয়েছিলাম, ভেবেছিলাম মিথ্যা গুঞ্জন। পরে একবার ব্রিসবেনে নামার পরই মনে হয়েছে, যদি সে আজ বেঁচে থাকতো আমি ব্রিসবেনে গিয়ে তার সঙ্গে দেখা করতাম। আমরা হয়তো একসঙ্গে বাইরে যেতাম। আমাদের বন্ধুত্ব এমনই ছিল।
तो वो मैच हुआ।
तब से वो हमारी वो टसल जो
এই গল্প শুধু ক্রিকেট মাঠের তিক্ত লড়াই থেকে বন্ধুত্বের উত্থান নয়, এটি ক্ষমার সৌন্দর্য আর অতীতকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার এক অনন্য বার্তা। হরভজন আর সাইমন্ডস আমাদের শেখায়, জীবনে দ্বিতীয় সুযোগকে গ্রহণ করার মতো সাহস রাখতে হয়।